ছোট বড় নির্বিশেষে উঠবে নতুন জাতীয়তাবাদী যুবদল, তারেক জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী। তারেক জিয়ার বুকের বল, জাতীয় ভাই সবার প্রিয়। রাজপথে লড়াই করতে আমরাও জানি, সইব না দেশনেত্রীর চোখের পানি। ফিরে আসবো গণতন্ত্র, আসবে ফিরে আবার বসন্ত, ফিরে আসবো কারো একার নয়, হবে হবে জনতার জয়, দেশটা কারো একার নয়, হবে হবে জনতার।
যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে, ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমরা নিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে আলাজ মোড় পর্যন্ত। আগামীকাল সকাল ৯টায় উদ্বোধন হবে। এই হিম আসলে এমন হয় না, মনে করেন। হ্যালো হ্যালো, হ্যাঁ।
যান একটু ফাস্ট।
আচ্ছা ঠিক আছে। সকাল ৯টায়, সকাল ৮টায় ঈশ্বরদী রেলগেট দলীয় কার্যালয় পতাকা উত্তোলন, জাতীয় পতাকা
দলীয় পতাকা উত্তোলন।
দলীয় পতাকা উত্তোলন, জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে শুরু হবে এবং ৯টায় ফ্রি স্বাস্থ্য ক্যাম্পের শুভ উদ্বোধন করবেন ঈশ্বরদী গণমানুষের নেতা এবং ঈশ্বরদী আটঘরিয়া ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জাকারিয়া পিন্টু। আমরা ফ্রি স্বাস্থ্য ক্যাম্পে ডাক্তারগণ থাকবেন, চক্ষু বিশেষজ্ঞ থাকবেন, গাইনি বিশেষজ্ঞ থাকবেন, ডেন্টাল বিশেষজ্ঞ থাকবেন, তারপরে হলো স্কিন বিশেষজ্ঞ থাকবেন, মোট ১৪-১৫টা ডাক্তার থাকবেন। আপনারা সবাই আসবেন চিকিৎসা নিতে এবং সাথে ওষুধও পাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোকসজ্জা করেছেন ঈশ্বরদী পৌর যুবদল।